Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি কুমড়ো দিয়ে কচু আর পুঁই শাক দিয়ে একটা রেসিপি বানাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর দেখে আমাকে অবশ্যই জানাবে কেমন হয়েছে ভিডিওটা। আর যারা যারা এই রেসিপিটা আগে কখনো দেখোনি তারা একবার নতুন করে ট্রাই করে দেখো, খেতে বেশ ভালোই লাগে, আমাদের তো বেশ ভালোই লেগেছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্টস অ্যান্ড শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। তো দেখো আমি কীভাবে বানাচ্ছি, তোমাদের সাথে পুরো রেসিপিটা শেয়ার করছি। তোমরা এই পদ্ধতিতে বানাতে পারো বা নিজের মতন করেও কিছুটা করতে পারো। তো তোমরা ভিডিওটা দেখো আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে দেখো আলু কুমড়োটাকে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে আমি কিভাবে দিচ্ছি দেখো, মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পরে আমাকে একটু ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে আমাকে ভালো করে এটাকে কষিয়ে নেওয়ার পরে কচু আর পুঁই শাকটা কিন্তু দিতে হবে। তার আগে আমি কী কী মশলা দিলাম তোমার সাথে পুরো ভিডিওটাই শেয়ার করে দিচ্ছি, তোমরা ভিডিওটা অবশ্যই দেখো, তাহলে জানতে পারবে কীভাবে কী করলাম। দেখো এদিকে পুঁই শাকগুলো দিয়ে দিলাম আর কচুটা আমি একটু সেদ্ধ করে রেখেছিলাম, কচুটাও দিয়ে দিলাম। দিয়ে সবগুলো দিয়ে দেওয়ার পরে দেখো আমাকে কিন্তু এটা একটু ঢাকা দিয়ে দিতে হবে, ভালো করে নাড়াচাড়া করে নেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পরে দেখো খুলে যে মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে গেলে কিন্তু এটা ভালো লাগবে। চলো দেখা হচ্ছে পরে।